আসসালামু আলাইকুম। একটা গান যে এত সুন্দর হতে পারে, এতটা শ্রুতি মধুর হতে পারে, ধূমকেতুর এই গানে গানে শিরোনামের গানটি না শুনলে এই সময়ে সেটা উপলব্ধি করাটা খুব টাফ হয়ে যেত।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
বন্ধুরা, সম্প্রতি সময়ে এই ধরনের গান আমরা আসলে পাই না বললেই চলে। একটা সময় এরকম গান হতো, রাতের বেলা কানে হেডফোন গুঁজে দিয়ে গান শুনতে শুনতে ঘুমানো, ওই ধরনের গানগুলা এখন আর আমরা পাই না। এখনকার গান আজকে শুনলে কালকে মনে থাকে না, ইভেন কানের মধ্যে কেমন জানি একটা বিরক্তি ফিল হয় একবার ছেড়ে দুবার তিনবার শুনতে গেলে। সেখানে এই গানে গানে শিরোনামের গানটা আমার কাছে এত বেশি, মানে কি বলবো, একে তো দেব শুভশ্রী এতদিন পর আবার একসাথে, সেই হারানো দিনে ফিরে যাওয়ার যে ব্যাপারটা সেটা তো আছেই, তার উপরে shreya gosal, arijit sing, মানে কম্বো প্যাক ভাই, এরকম একটা প্যাকেজ, এইটা আনবিলিভেবল। ধূমকেতু সিনেমাটার নাম যেরকম, কাজেও দেখায় দিল। দীর্ঘ এত বছর পরে এসেও একটা বারের জন্য এরকম কোনো বিরক্তি ফিল করাচ্ছে না যে এটা তো আগের সিনেমা, এখন চলবে না। বরঞ্চ বর্তমানে যে সিনেমাগুলো হয়, ইভেন যে গানগুলো আমরা শুনি, সেগুলো থেকে ফার বেটার। যেমন এই গানে গানে শিরোনামের গানটা একবার না, দুবার না, তিনবার না, বারবার শুনতে শুনতে আমি শেষ পর্যন্ত আমার পার্সোনাল প্রোফাইলে ডেতে দিছি, পেজে ডেতে দিছি, সব জায়গায় ডেতে দিয়ে রাখছি। বিশেষ করে শ্রেয়া ঘোষালের কণ্ঠ, কাপা কাপা একটা মানে স্টাইলে সে যে গায়,
আর বেশি কিছু আশা করো না।
সেটা শুনতে ভাই খুবই অন্যরকম একটা ফিল দেয়। মানে তার খালি গলাই যথেষ্ট, কোনো ফিল্টার মিল্টার মনে হয় যে লাগে না। এই গানটার লিরিক কে লিখছে আমি খেয়াল করি নাই, মানে গান শুনতে শুনতে এত বেশি আসলে গানের মধ্যে হারিয়ে গেছি যে আসলে গানের আগে পরে কে আছে না আছে অত বেশি খেয়াল করার সময় পাই নাই। যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা গীতি কবির নামটা লিখে দিও, মেনশন করে দিও। অসাধারণ লিখছে, আমি আসলে ভাষা হারিয়ে ফেলছি, এখন আমি কি বলবো, কিভাবে এই গানের প্রশংসা করলে গানটা আসলে তার ডিজার্ভ করা প্রশংসাটা আসলে পাবে। আমি আসলে আজকে অ্যাটলিস্ট বাড়তি কথা বলতে পারতেছি না। আর বিশেষ করে যখন দেব শুভশ্রী এই দুইজনকে একসাথে দেখতেছিলাম, এরকম একটা রোমান্টিক, এত শুধু রোমান্টিক বললে আবার ভুল হবে, এখানে কিছু বিরহের ব্যাপার স্যাপারও প্রকাশ পেয়েছে। গানের শুরুতে দেবের পক্ষ থেকে যে কথাগুলো আসে, অর্থাৎ শুভশ্রী, বোঝা যায় যে শুভশ্রী তাকে একদমই বুঝতে চাচ্ছে না, পাত্তা দিচ্ছে না। মাঝে মাঝে হাবে ভাবে মনে হয় যে শুভশ্রী দেবকে ভালোবাসে, মানে এখানে শুভশ্রী দেব না, তারা যে ক্যারেক্টার আর কি, সেই ক্যারেক্টারের কথা বলতেছি, বাট সেটা পূর্ণতা পাচ্ছে না। ভালোবাসাটা দুজনের পক্ষ থেকে একদম খোলামেলা আলোচনার মাধ্যমে যে শুরু করবে তারা, তাদের জার্নিটা শুরু করবে, সেটা হয়ে উঠতেছে না। তো গানের শেষ পর্যায়ে গিয়ে দুজনের সুন্দর একটা কি হয়, প্যাচ আপ হয়। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং তার আগ পর্যন্ত দেব শুভশ্রীর এই যে কেমিস্ট্রি, আমরা বারবারই বলে আসছি যে আসলে এইরকম জুটি টালিউড ইন্ডাস্ট্রি আর কখনোই পাবে না। আমি তো ভাই একটা কথাই বলবো যে আফসোস, দেব আর শুভশ্রীকে আমরা আরো অনেক দিন অন স্ক্রিনে পেতে পারতাম যদি, তাহলে কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক ভালো ভালো রোমান্টিক কিছু দৃশ্য পেত, সিনেমা পেত, অনেক কিছু মিস করে গেছে। শুধু কলকাতা ইন্ডাস্ট্রি না, বাংলা সিনেমার দর্শক অনেক কিছু মিস করে গেছে। এই জুটির কাছ থেকে আরো অনেক ভালো ভালো সিনেমা, ভালো ভালো কিছু নস্টালজিক ব্যাপার স্যাপার আসলে আসতে পারতো। আমি তো বলবো যে দেব শুভশ্রী যদি আরো বেশ কিছুদিন একসাথে কাজ করতো, বা এখনো যদি শুরু করে, তাহলেও কলকাতার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক কিছু পাবে। জানি না, সেটা মনে হয় না যে আদৌ পসিবল আসলে, কারণ হচ্ছে যে সময় বদলে গেছে। যদিও দেব নিয়মিত সিনেমা করতেছে, ধামাকা ধামাকা সব সিনেমায় কাজ করতেছে, বাট শুভশ্রী কিন্তু গেছে, একদম গেছে। তার চেহারা মেহারা চেঞ্জ হয়ে গেছে, সার্জারি টার্জারি করে মনে হয় যে একদম শেষ করে দিছে, নিজেকে নিজে শেষ করে দিছে। জানি না কেন মানুষ এগুলা করে, যাই হোক সেগুলো অন্য টপিক। আসলে আমি বলবো যে এই গানটা এবছরের, এই গানটা নিয়ে যদি আসলে সিরিয়াসলি একটা মতামত করতে বলে কেউ, বলবো যে এই বছরের সেরা রোমান্টিক গান, গানের তালিকায় এটা নাম্বার 1-2 এর মধ্যে থাকবে। মানে সিরিয়াসলি বলতেছি, আমার কাছে এতই ভালো লাগছে। সবচেয়ে যেটা ভালো লাগছে, কোনো রকম ন্যাকামি নাই, কোনো রকম ধরাধরি নাই, অশ্লীলতার কোনো ছিটে ফোটা নাই। গানটা একদম ক্লাসিক প্যাটার্নে কিন্তু ডিজাইন করা হয়েছে। গানের কথাগুলো যতটা শালীনতা বজায় রেখে কত সুন্দর একটা পবিত্র প্রেম, পবিত্র প্রেম একটা অনুভূতি দিছে, পাশাপাশি ভিজুয়ালাইজেশনের যে ব্যাপারটা এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে দুজনকে, দুইটা ক্যারেক্টারকে, এবং বাস্তবে এটাই হয় আসলে। দুজনের মধ্যে প্রেম ভালোবাসা হইলে এটা কি সম্ভব যে এক লাফে আমি চলে গেলাম আমেরিকা, এক লাফে আমি চলে গেলাম লন্ডন? এটা তো পসিবল না। খুবই বাস্তবসম্মতভাবে আগের দিনের সিনেমার গানগুলোর কথা আবারও মনে করিয়ে দিল এই ধূমকেতুর গানে গানে শিরোনামের গানটি। খেয়াল করে থাকবেন, গানের শুরুটা হয় মাউতার গানের একটা বাজনা দিয়ে। যদিও এই গানের শুটিং আরো 9-10 বছর আগে হয়ে গেছে, তারপরেও দেব এবং শুভশ্রীকে কিন্তু যথেষ্ট ম্যাচিওর লাগতেছে। তাদেরকে দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে অনেক বেশি আগের, মনে হচ্ছে যে এটা বোধহয় এখনকারই সিনেমা, দুজনে বোধহয় সদ্য শুটিং শেষ করে তারপর বোধহয় কিছুদিন পরেই বোধহয় গানগুলো তারা রিলিজ করলো। আর আমি বুঝলাম না, এত ভালো একটা সিনেমা, যাই হোক ভালো হয়েছে, লেট করাতে ভালো হয়েছে, এতদিন পর এই জুটিটাকে দেখতে পেয়ে অন্যরকম একটা ফিল আসলে ফিরে পেলাম, যে ফিলটা আসলে হয়তো বা এই সিনেমাটা না আসলে আসলে হইতো না। এখনো পর্যন্ত দেবের কোনো সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে পারি নাই, কারণ আমাদের দেশে দেবের সিনেমা কি আসছে? একটা বোধহয় আসছিল নাকি আসার কথা ছিল কি না, জিতের সিনেমা আসছে, জিতের পরপর 2-3টা সিনেমা আসছে, বাট দেবের কোনো সিনেমা আমাদের দেশে রিলিজ হয় নাই আমার জানা মতে। যদি হয়ে থাকে কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আপনারা জানাতে পারেন। একটা সিনেমা ওই কমান্ডো নাকি নামে একটা সিনেমা আসার কথা ছিল, সেটা তো আসে নাই শেষ পর্যন্ত, সেটা তো মুক্তিই পায় নাই। দেবের কিন্তু হিউজ একটা ফ্যান বেস আমাদের দেশে আছে। ইভেন যারা শাকিব খানকে অনেক পছন্দ করে তারা অনেকেই কিন্তু দেবকেও পছন্দ করে, খুব পজিটিভ, দেবের ব্যাপারে খুবই পজিটিভ, কারণ দেব কখনো কারো নামে গীবত করে নাই, আজ পর্যন্ত আমি শুনি নাই, যেমনটা শাকিব খান। সো দুজনকে আমার খুব ভালো লাগে আসলে। একটা সময় ছিল ছোটবেলায় দেবকে একদমই পছন্দ করতাম না, আমার কাছে ভালো লাগতো না, but day by day Dev যেভাবে নিজের উন্নতি করেছে, যেভাবে নিজেই নিজেকে ছাড়িয়ে গেছে, বিভিন্ন ধারার সিনেমা করেছে, অ্যাকশন থেকে শুরু করে ক্লাসিক সব প্যাটার্নের সিনেমায় নিজেকে ইনভলভ করেছে, অভিনয়ের যে একটা ইমপ্রুভমেন্ট তার ভেতরে এসেছে, সেটা আমাকে ডে বাই ডে মুগ্ধ করেছে। আমি বর্তমানে বলা যায় যে এক প্রকার দেবভক্ত। অনেকেই আবার আমাকে বলে অনেক সময় যে আসলে আপনি কার ভক্ত? আপনি শাকিব খানের বেলায় বলেন শাকিব খানের ভক্ত, আপনি দেবের বেলায় বলেন দেবের ভক্ত, আপনি জিতের বেলায় বলেন জিতের অনেক বড় ভক্ত ছিলেন, তাহলে আপনি কার ভক্ত? যারা এই পর্যন্ত পৌঁছেছে, একজন দেব, একজন শাকিব খান, একজন জিৎ, তারা কিন্তু আসলে ভালোবাসা ছাড়া, দর্শকের গ্রহণযোগ্যতা ছাড়া পৌঁছে নাই। আমি এদের মধ্যে কম্পিটিশন আসলে পছন্দ করি না সিরিয়াসলি। শাকিব খানের জায়গা কেউ নিতে পারবে না, দেবের জায়গা কেউ নিতে পারবে না, জিতের জায়গাও কেউ নিতে পারবে না। আমার আসলে এদেরকে যেরকম লাগে, আমার কাছে যতটুকু প্রিয় ততটুকুই প্রকাশ করি, এটা নিয়ে কোনো সন্দেহ করার কোনো জায়গা নাই। যাই হোক বন্ধুরা, দেব শুভশ্রী এই জুটিটাকে ছোটবেলা থেকেই পছন্দ করি, আলাদাভাবে পছন্দ করি। যখন দেবকে পছন্দ করতাম না তখন থেকে পছন্দ করি এই জুটিটাকে, জাস্ট এই জুটির ফ্যান ছিলাম। এটা আবার কবে থেকে? এটা যে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, পরাণ যায় জ্বলিয়া, ওই সময় থেকে। তো যাই হোক বন্ধুরা, এই গানটা যতবার শুনতেছি ভালো লাগতেছে। গানটা আসলে নিরিবিলি, একা রাতের বেলা কানে হেডফোন লাগিয়ে শোনার মতো একটা গান। আর যতবার শুভশ্রী দেবের দিকে তাকাচ্ছিল, মিষ্টি করে হাসতেছিল, এই জায়গায় কেমন জানি লাগতেছিল সিরিয়াসলি ভাই। মানে মানুষ যে মানুষকে এইভাবে প্রভাবিত করতে পারে, এই ক্ষমতাটা আসলে মানুষের মধ্যে আছে, তাই না? আসলেই আছে। যেমন আমি কথা বলতেছি, যারা আমাকে আমার ভিডিও দেখেন একদম মন থেকে ভালো লাগে যাদের, সবার তো ভালো লাগে না আমি জানি, আমি অত ভালোভাবে কথা বলতে পারি না, বাট যাদেরই ভালো লাগে, যতটুকু ভালো লাগে আমি জানি, তারা কিন্তু আমার দ্বারা একটু হইলেও প্রভাবিত হন। সো এই দেব বলি, শাকিব খান বলি, দেব শুভশ্রী জুটি বলি, এরকম শাকিব খান ইধিকা পালের জুটি সম্প্রতি সময়ে খুব পপুলার হয়ে উঠেছে। তো এই জুটিগুলো না একটা অন্যরকম ফিল দেয়। তো ধন্যবাদ বন্ধুরা, অনেক বেশি কথা বলে ফেললাম, গানটা নিয়ে আরো অনেক কিছু বলার আছে, এটা নিয়ে আরো 1 ঘন্টা আলোচনা করতে হলে আমি আলোচনা করতে পারবো। আমি জানি অনেক কিছু আসলে যেগুলো বলার কথা সেগুলো বলি নাই, বাড়তি প্যাচাল বেশি পারছি, বাট আসলে কিচ্ছু করার নাই। যেই জিনিসটা বেশি ভালো লেগে যায় সেটা সম্পর্কে বেশি কিছু বলতে গেলে আউলায় যায়। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আপনি জানান এই জুটিকে এবং গানে গানে শিরোনামের এই মধুর গানটাকে আপনাদের কাছে কেমন লেগেছে।
এর বেশি কিছু আশা করি না।